এটাও 600 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সাদিয়া ক্লথ স্টোরে। আপনাদের জন্য আবারও এক ঝাঁক দারুণ নতুন কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
এটা ওয়ান পিসের মধ্যে টপস, লং জামা,
ওয়ান পিসের মধ্যে টপস থাকছে, খুবই সুন্দর চেরি কাপড়ের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন।
চেরি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট,
ঘেরটাও বেশ ভালোই আছে। আর এটা কি ফ্রি সাইজ ভাইয়া?
অনেক লং। এই যে আমার এটা ফ্রি সাইজ,
আচ্ছা, ফ্রি সাইজ। হাতাতেও কিন্তু গলাতে যে কাজটা করা আছে হাতাতেও কিন্তু সেই লেসটা বসানো আছে এবং হাতাটা ফুল 3 কোয়ার্টার হবে, তাই না?
জি 3 কোয়ার্টার।
3 কোয়ার্টার। এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আছে, কালার আছে।
এটার মধ্যে মডেল আছে, বেশ কিছু মডেল আছে। এই যে এটাতে আবার সামনে আপনার এই যে বেল্ট করা, এগুলো সব ফ্রি সাইজ।
এই যে বেল্ট করা। এগুলো কি সবগুলোর দাম সেম, তাই না?
জি সেম দাম
সবগুলোর দাম কিন্তু সেম থাকছে। এগুলো কত করে দিবেন ভাইয়া?
600 টাকা, অফার প্রাইসে 600 টাকা।
600 টাকা। মাত্র 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ওয়ান পিস গাউনগুলো। যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন। এবং এটা কিন্তু চেরির মধ্যে থাকছে। জাস্ট কাপড় দেখেন কতটা সফট এবং প্রিন্টগুলো কিন্তু খুবই ইউনিক প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
অনেক ঘের, অনেক ঘের থাকছে,
অনেক সুন্দর দেখেন ঘেরগুলো দেখেন এত সুন্দর এবং প্রিন্টটাও কিন্তু খুবই আধুনিক। এই কারণে যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। সবগুলোই তো ফ্রি সাইজ ভাইয়া, তাই না?
সবগুলো ফ্রি সাইজ। অনেক আপনার এগুলোতে ঘের বড়, ফ্রি সাইজ।
মানে সবাই পড়তে পারবেন।
জি সবাই পড়তে পারবে।
এই যে দেখেন, এইটা দেখেন অনেক সুন্দর, লংটাও কিন্তু ভালোই থাকছে।
এই যে।
তারপরেও যদি কিছু জানার থাকে সরাসরি ভাইয়াকে কল করে আপনারা জেনে নিতে পারেন। যেই নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান আপনারা চলে আসতে পারেন। যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন, এটা হচ্ছে সাদিয়া অ্যান্ড শামিমা ক্লথ স্টোর, দোকান নম্বর 330, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number 01930321842। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।